আপনারা যারা গবাদি পশু হাঁস মুরগি পালন এবং প্রাথমিক চিকিৎসা করতে জানেন না এবং খামার পরিদর্শন করতে জানেন না, খামার পরিচালিত করতে জানেন না, তাদের জন্য আজকে ভিডিও। আপনারা অবশ্যই মনে রাখবেন, একটি গরুর খামার বড়সড় করতে হবে এবং জায়গার প্রচেষ্টা খুব সুন্দর হতে হবে। আপনার গবাদি পশুকে অবশ্যই মনে রাখবেন যে খাবার খাওয়াবেন, সুষম খাবার খাওয়াবেন এবং যেই আর্টিফিশিয়াল ইনসেমিনেশন অর্থাৎ ai technician কৃত্রিম প্রজনন আপনার গরুকে করাবেন, অবশ্যই অভিজ্ঞ ai technician ছাড়া কখনো গরুকে কৃত্রিম প্রজনন করাবেন না। তাহলে জরায়ুতে ইনফেকশান অথবা গরুটা কনসেপ্ট করবে না, অথবা স্টু অথবা সিমেন্ট অথবা থোয়িং করতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনার গরু কখনো ভরণ আসবে না। এই জন্য বলবো, যারা অভিজ্ঞ ম্যান আছে, অভিজ্ঞ ai technician আছে, সরকারি প্রাণী সম্পদ অধিদপ্তরের নিকটস্থ গ্রহণ করবেন এবং স্বর্ণপর্ণ হবেন। তারপরে সেই ai টেকনিশিয়ানের দ্বারায় আপনারা কৃত্রিম প্রজনন করে নেবেন। আপনাদের কৃত্রিম প্রজনন কয়েক ধরনের আছে, সেটা হচ্ছে যেমন যেই ষাঁড়ের বুলগুলো আছে, Sahiwal, Friesian, Holstein Friesian, Jersey, red Chittagong এবং পাবনা কিছু কর্স। তো একটা কথা মনে রাখবেন, আপনারা সবসময়ের জন্য বাংলাদেশি গরুকে 87.5, 75, 50 এগুলো সিমেন্ট পোষ করাবেন, তাহলে আপনার গাভীর জরায়ুতে কোনো ইনফেকশান হবে না, কোনো ধরনের সমস্যা আসবে না। এগুলো মনে রেখে কাজ করবেন, আপনার গরু এবং আপনার গবাদি পশু সবসময়ের জন্য ভালো থাকবে। এবং আপনার প্রাণীকে অবশ্যই কৃত্রিম প্রজনন করানোর আগে 4 ঘন্টা কিছু খাবার দাবার দিবেন না, পেট যাতে লোড না থাকে। এবং কৃত্রিম প্রজনন করার পর আপনাকে 2 থেকে 3 ঘন্টা খাবার দেওয়া যাবে না, খোল লবণ খাবার দিবেন না। এবং একটা গরু তখনই হিটে আসে যখন প্রেগনেন্সি থাকে, তখন জিঙ্ক, ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিক্স, ডিবি সুপার এবং মিনারেল, মাল্টি মিনারেল ওষুধগুলো খাওয়াতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।